আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, রসুল যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। মনটা আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি, মনটা আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মেটে না রসুল, ভালোবেসে তৃপ্তি মেটে না। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, রসুল যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। নবী তোমার নামে কত জাদু, ডাকিলে মনে হয় মধু। নবী তোমার নামে কত জাদু, ডাকিলে মনে হয় মধু। এই মধু তো কোথাও মিলে না রসুল, এই মধু তো কোথাও মিলে না। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, রসুল যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয়ে যে তারা, নবী তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয়ে যে তারা। তাকে না যে চিন্তা ভাবনা রসুল, তাকে না যে চিন্তা ভাবনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, রসুল যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা।